Hello everyone, good morning. দেখো সকালবেলা আমরা দুজনে মিলে চা খেতে বসেছি। মাম্মামও একটু চা খাচ্ছে, আমিও আমিও চা খেলাম, চা বিস্কিটে খেলাম। আজকে তো উপোস, তো যেহেতু কিছুদিন আগে আমার একটু শরীর খারাপ হয়েছিল, সেজন্য চা আর বিস্কিটটাই খেলাম, যেহেতু সকালবেলা ওষুধ খেতে হয়। তো যাই হোক, আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি, জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। সবাইকে বলি শুভ জন্মাষ্টমী। আর দেখো বোনটা এসেছিলো, ও একটু আমাদের কাজ টাজ করে দিয়ে গেল। তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। এসে করব হচ্ছে একটু আলু ভাজা, ওরা রুটি আলু ভাজা খাবে সেই জন্য। তারপরে তার আগে একটু দুধ বসিয়ে দিলাম। মাম্মাম বলছিল লুচি খাবে লুচি খাবে, বললাম আজকে আর লুচি খাস না, এমনি লুচি খেতে হবে দুপুরবেলা। তো বললো তাহলে দুধ আর কমপ্ল্যান খাবে। তো ঠিক আছে তাহলে। তারপরে শাশুড়ি আর মামুনি আর বাবা আলু রুটি আলু ভাজা খাবে বলে আলু ভাজা বসাবো। তারপর একটু ওপরে এসেছিলাম, একটু দরকার ছিল, টাকা নিতে এসেছিলাম, দাদাভাইকে দেবো বলে, তোমাদের দাদাভাইকে টাকাটা দিতে হবে সেই জন্য। তারপরে দেখো নিয়ে আমি নিচে যাচ্ছিলাম ওকে টাকাটা দেওয়ার জন্য, ও বেরিয়ে যাবে। মাম্মাম দেখো বসে বসে খেলছে। কমপ্ল্যান থেকে একটা ওই শেক বটলগুলো হয়, ওগুলো ফ্রি দিয়েছে, ওটা নিয়ে ও খেলছে। তারপর দেখো একদম নিচে চলে এসেছিলাম, দাদাভাই রেডি হয়ে বেরোচ্ছিলো তোমাদের, তো ওকে বললাম যে তোমাকে ক্যাশ দিচ্ছি, তুমি নাও, আমাকে অনলাইন করো। তারপর দেখো এই সবজিগুলো কাটবো বলে তোমাদের ভিডিওটা করলাম। আর কি বৃষ্টি, সারা দিন সারা রাত বৃষ্টি হয়েছে, একদম এত বৃষ্টি হচ্ছে এবারে।
জিনিস দেখো আস্তে আস্তে
তো যাই হোক, দেখো একটা আমাদের ছাদে কুমড়ো গাছে কুমড়োটা দেখো কত সুন্দর হয়েছে।
কুমড়ো হয়েছে।
তারপরে দেখো আমি স্নান টান কমপ্লিট করলাম, কমপ্লিট করে একটু ঠাকুর ঘরে এসেছিলাম একটু পুজো করবো বলে, প্রণাম টনাম করলাম। এটা আমাদের হচ্ছে ওপরে ওপরে একদম আমার ঘরের সামনে ঠাকুর ঘরটা। ওখানে একটু এসে এই দেখো কী বলবো টিকটিকি যাচ্ছে ওখান থেকে। তো যাই হোক, তো ঠাকুর ঠাকুর একটু প্রণাম টনাম করে মাম্মাম খেলো, ওটার ভিডিও করা হয়নি। তারপর তোমাদের দাদাভাই বললোকে বললাম যে বৃষ্টিটা কমেছে, আমাকে এখনই ওই বাপের বাড়িতে দিয়ে আসো, ওখানে একটু হেল্প করতে হবে, বোন মা একা করছে, আমরা সবাই মিলে করলে ভালো হয়, কারণ অনেকজনকে প্রসাদ তোসাদ দেওয়ার ব্যাপার থাকে।
কি হতো? হাউজিং চল।
তারপর যাবো দেখো আমরা আমি আর দাদাভাই আর মাম্মাম চলে আসলাম ফাইনালি মায়ের বাড়িতে। বোন পুজোতে বসেই গেছিলো, বোন সব ফুল টুল পড়াচ্ছিলো, ঠাকুরকে রেডি করছিল। তারপর আমি বললাম যে বল আমি কি করব, সবে যে ও মোটামুটি হাফ তখন জাস্ট রেডি কম রেডি করছিল।
হ্যাঁ।
তারপরে দেখো ঠাকুরের কে প্রসাদ দেওয়ার জন্য ফল টল কেটে সব দিয়েছে ঠাকুরকে, সব রকম দিয়ে ঠাকুরকে দেওয়া হয়, ঠাকুরের সামনে দেওয়া হয়েছে গপুকে। আমাদের গপুর জন্য এবার স্পেশাল কেকও এসেছে, শুভ জন্মাষ্টমী লেখা সেই কেকটার উপরে। এত কিউট কেকটা, আমাদের সবার খুব পছন্দ হয়েছে, বোনই পছন্দ করে দিয়েছে। তারপরে দেখো বোন পুজো করলো, কর্পূরদানে কর্পূরের ওই তাপটা আমরা নিচ্ছি। বোনের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
এবার আমরা খাওয়া দাওয়া করবো, মানে সারা সকাল থেকে হয়তো কিছু অন্ন খাওয়া যাবে না, ওই লুচি টুচি খেতে হবে। তো ওটাই আমরা খেয়েছিলাম। আর ঠাকুরকে যে প্রসাদ মানে ফল টল দেওয়া হয়েছিল সেগুলোই আমরা খেয়েছিলাম। যাই হোক, তো বোনের মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একসাথে সবাই খাবো। আর এত সুন্দর ঝোলাটা সাজিয়েছে, এত ভালো লাগছে, বারবার শুধু ওইটারই ভিডিও আমরা নিচ্ছি, এত ভালো, এত সুন্দর হয়েছে। তারপরে দেখো দিদিভাই কর্পূরদানি থেকে কর্পূরের টিপটা আমাদের কপালে দিচ্ছিল, পুজো হয়ে গেছে বলে। তো তখন আমরা রেডি হইনি, জাস্ট সকালের পুজোটা হলো আমাদের। তারপরে এই যে দাদা ও ওই যে দুটোকে দিল, এত দুষ্টুমি করছে দুটো মিলে। তারপর বোনও একটু ফটো ফটো তুলছিল ঠাকুরের। তারপর দিদি বলে আয় একটু সে রেডি করে দিই, অনেকদিন সাজিস না। তো দিদিভাই যেহেতু মেকআপ করে, ও শিখেছে, তো ও আমাকে বললো তাহলে একটু আয় করে দিয়ে। আমি বললাম ঠিক আছে তাহলে। তারপর এই সিম্পল একটুখানি সেজেছিলাম, সিম্পল একটু সেজেছিলাম। মামামও একটু সে হালকা মেকআপ করেছিল, ও জোর করে আমার সাথে করবেই। তো দেখো মুখ টুক ঘেমে যাচ্ছে, এত গরম ছিল বাজে। তো এই সুন্দর শাড়িটা পরেছিলাম, এটা অনেক দিন আগে বিয়ের প্রথম বছর পরেছিলাম, আর এই পরলাম সেকেন্ড টাইম। পুজোর দিনগুলো একটু হালকা কালারের শাড়ি পরতেই ভালো লাগে, ভালো লাগে। তো দেখো কেমন লাগছে জানিও আমাকে। তারপরে এবার হচ্ছে গপু ঝোলায় বসবে, তার জন্য প্রিপারেশান চলছে পুজোর আমাদের। আবার রাত্রিবেলা তখন প্রায়, তারপর রাত্রিবেলা মানে প্রায় নটা বেজে গেছিলো তখন আমাদের পুজো হচ্ছে শুরু স্টার্ট হতে। পুজো দিলাম, দা দেখো একটা দাদা পুরোহিত এসেছিলেন আমাদের পুজোটা করবেন বলে। তো আমি সব মিষ্টি লুচি সুজি সব সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম। আর আমরা ঠাকুরমশাইকে দাদাভাই বলি, তো ওই দাদাটা সব গপুকে আবার সুন্দর করে ঝোলায় বসাচ্ছেন। দেখো খুব সুন্দর হয়েছে, এত সুন্দর লাগছে গপুকে আমাদের, মানে আমরাই মানে নজর না লেগে যায়, এত সুন্দর আমাদের গোপু সোনাকে লাগছে, এত সুন্দর করে ঝোলাটা সাজানো হয়েছে, খুব ভালো, খুব সুন্দরভাবে পুজোটা হচ্ছিল। তারপরে দেখো এই যে আমাদের পুজো চলছে এখনও। তারপরে দেখো এই পঞ্চপ্রদীপটা, আমরা পঞ্চপ্রদীপের তাপ আমরা সবাই নিচ্ছি। তো এই যে আরত আরতি হবে প্রথমে, আরত পুরো ঘি ঘি দিয়ে পঞ্চপ্রদীপটা তো রেডি করা হয়েছিল। তো এই আরতি হয়ে গেছে, এবার আমরা এই প্রদীপের তাপটা নিচ্ছি পঞ্চপ্রদীপের। এই দুটো খাটে বসেছিল, ওটা আমার দিদা বসেছিল, আর এটা হচ্ছে আমার দিদা দিদির শ্বশুর বাড়ি থেকে লোকজন এসেছিলো, তারাও সবাই এই যে বসেছিল। এটা হচ্ছে দিদিভাইয়ের শাশুড়ি মা, সবাই ওনারা এসেছিলেন।
দুটো এত দুষ্টু করছে, সবাই মনে দিদিভাই সবাই আরতি তাপ নিচ্ছিল, প্রদীপের তাপ, যে বাবাকে আর ঘরের মধ্যে জায়গা হচ্ছিল না, মানে ঠাকুর ঘরে। তারপর দেখো ফাইনালি ওরা তো ওয়েট করে থাকতে পারছিল না। তারপর লাস্ট এই পুজোর লাস্টে কেক কাটা হলো গপুর জন্য। দুই ভাই বোনে মিলে কেকটা কাটলো, কেটে গপুকে দেওয়া হলো। আমাদের নাড়ু হয়েছিল, ওগুলো দেখানো হয়নি প্রথমে তোমাদের। নাড়ু হয়েছিল, তালের বড়া হয়েছিল, অনেকটা তালের বড়া, মা দুটো তাল নিয়ে এসেছিলো, বড় বড় তালের বড়া হয়েছিল। আর হয়েছিল আমাদের মালপোয়া, মালপোয়াটাও বাড়িতে, সবই বাড়িতেই করা হয়েছিল।
মালপোয়াতে এলাচ গুঁড়ো পড়ে, মৌরি পড়ে।
এই মালপোয়াটা ওই যে দেখাচ্ছি তোমায়, এই যে মালপোয়া আমাদের করা হয়েছিল, রসে দেওয়া হয়নি, জাস্ট ওই ভাজা মালপোয়া যেটা হয় সেটাই।
তো আমি ফাইনালি বাড়ি চলে এসেছি মায়ের বাড়ি থেকে।
তো কেমন লাগছে প্লিজ বলো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো।
এটা আমি লেকটাউনের বাড়িতে এসেছি। তো হ্যাঁ, তোমার দাদাভাই আমাকে দিয়ে গেল। আর পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু দেখতেই হবে তোমাদের, খুব ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসছি। আর আজকে জন্মাষ্টমী ছিল, তার স্পেশাল ব্লগ তো ডেফিনেটলি তোমাদেরকে সে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা পার্ট ওয়ান করে আসবে, পার্ট টু আবার নন্দ উৎসব নিয়ে পার্ট টু ব্লগ আসবে। তো এখন বাজে হচ্ছে দেখো বারোটা বাজতে পাঁচ। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. Next আমার ব্লগে কোনো একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, আবারও শুভ জন্মাষ্টমী সবাইকে।